তো <laughs> আজকে তালের বিজনেস নিয়ে আমরা সব আলোচনা করলাম। হ্যাঁ, সবাই তাল গাছের কেউ গুরুত্ব দেয় না, কিন্তু এই গরমের মধ্যে আপনার খুবই, <laughs> হ্যাঁ, উপকারী এই তাল আঁশ। তো বাজারে এসে গেছে তাল আর তাল। কোন জায়গা থেকে আনছেন দাদা তাল?
মেলাঘর।
মেলাঘর না? তা আপনারা কি নিজেরা গাছের না?
নিজের গাছের কিনে।
কিনা, নিজের গাছের কিনা না?
নিজের গাছের না।
কিনা। তো হ্যাঁ, তো নিজেরাই পাড়তে হয় না এদান করতে হয়?
লেবার দিয়ে হয়।
লেবার দিয়ে পারে না? আপনারা কিনা কত থাকে দাদা?
কিনা পড়ে আপনার 10 টাকা, 8 টাকা।
এমন করে কিনা পড়ে। তারপরে লেবার খরচ আছে, গাড়ি ভাড়া আছে, নিজেরার, হ্যাঁ, হাজিরা আছে।
অর্ধেকটা গেছে ভিতরে।
কাটার স্টাইল দেখেন কত সুন্দর করে, হ্যাঁ, প্রসেসিং করে কাইটা দিতেছে।
না, না, আমার এক প্যাকেট হলো তো না তো বড় ভাই। যাইবো, আমি ভাই ব্যাগ চেক না কিন্তু বড় ভাই।
তো মেলাঘর থেকে আইনা আগরতলায় ওনারা বিক্রি করছে, তাহলে বুঝতে পারছেন, বেকার না বসে থেকে সিজনে যে বিজনেসটা থাকে, এই বিজনেসটা যদি আপনারা করতে পারেন, তাহলে রোজগার যাই হোক, যেটাই হোক, হ্যাঁ, ইনকাম করতে পারেন। কারণ এই গরমের মধ্যে আপনি যদি কাঁচা তালের যে শাঁসটা খান, তাহলে স্বাস্থ্যের লেগা খুবই উপকারী।
এই যে হাতের নিচে বোনা, গাছের নিচে।
হ্যাঁ। আমি আগে দীক্ষা লই।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, বাজারে এসে গেছে তাল। ফলই বলবো, কারণ এটা এখনো পাকেনি। হ্যাঁ, বড়া খাওয়ার উপযুক্ত না। এখন আমরা তালের ভিতরে যে, তো এবছর অনেকটাই দাম, হ্যাঁ, বিক্রি হচ্ছে। তো কেনার আগে অবশ্যই যাচাই করে নেবেন, দেখবেন। আর যারাই জানেন মোটামুটি এই বিজনেস আপনারা করতে পারেন। হ্যাঁ, কারণ আপনারা জানেন গ্রামে প্রচুর পরিমাণে থাকে, কিন্তু শহরে এটার ডিমান্ডও বেশি এবং রেটও বেশি। তো এই সিজনে আপনারা এটা বিক্রি করতে পারেন। দাম বেশি।
এই সাদা সাদা, এখন এই সাদা সাদা, এখনো ঠিক আছে। হ্যাঁ। কালারটা
পাইকে গেছে গা, শক্ত হয়ে যাবো গা।
30 টাকা, একটা 30 টাকা, 50 টাকা করে।
আমি 30 টাকা তোমার দুইটা।
দাদা, একটা 10 টাকা দিল।
একটা, একটা, বড় সাইজ একটা দিলাম।
না, নেতাল আছে। একদম মানে ঠিক সময় এখন খাবার। ওই জায়গাতে বই দিব।
যে অবস্থা দেখছি, মানুষ ত্রিপুরা সাংবাদিকরা কয় বৃষ্টি হইলে বাস।
কোন চ্যানেল এটা দাদা?
হ্যাঁ, এটা ওই জানো, এই ইউটিউব চ্যানেল আছে, Bekar Bhai কইয়া। টুকটাক বিজনেস আইডিয়া দিয়া থাকি আর কি। হ্যাঁ। যেন কেউ বেকার না থাকে আর কি। কোনো না কোনো রোজগার যখন করে আর কি। হ্যাঁ, পরিশ্রম। হ্যাঁ। দেখেন, পরিশ্রম করে আপনি শান্তিতে ঘুমাইতে পারবেন। আপনার নামটা?
আমার নাম মনির হোসেন।
মনির হোসেন। কোথা থেকে?
মেলাঘর থেকে।
মেলাঘর থেকে না? তো এই যে তাল আইনা বিক্রি করতেছেন, পরিশ্রম তো হয় এই গরমের মধ্যে।
হবে, পরিশ্রমের কথা কইলাম।
তো কত টাকা থাকে পার ডে 500-700 টাকা?
পার ডে? 500-700 টাকা তো থাকে। হ্যাঁ, থাকে।
মানে সব বাদ টাদ দিয়া?
থাকে।
থাকে না? তো আমার চ্যানেলটা হচ্ছে Bekar Bhai, ঠিক আছে? হ্যাঁ। এখানে দেখবেন। আর সবাইকে বলবো যে অবশ্যই বসে থাকবেন না, কিছু না কিছু একটা রোজগারের পথ খুঁজে নেবেন। আপনার আশেপাশে যে জিনিসটা আছে ওইটা দেখে আর কি। আপনি কিছু বলবেন দাদা?
হ্যাঁ, thank you.
Thank you.
সবাইকে বলবো কাজ করার জন্য, কোনো যাতে দু নাম্বার দিকে না যায়।
হ্যাঁ, হ্যাঁ, thank you.
Thank you.